এই সাজানো বাগান আমি শালা শ্মশান করে ছেড়ে দেবো। আমার নাম কুপির।
যাও যাও, তুমি তো তুমি, কেউ পারলো না।
হ্যাঁ, মরে গেলেও আর তুমি এ বাগানে ঢুকতে দেবে না বাঞ্ছা।
হ্যাঁ হ্যাঁ, এই বয়সকালে এই বুড়ো কিভাবে সামলাচ্ছে নকুড়দা?
আরে লাঠি লাঠি, হ্যাঁ লাঠির জোরে।
কি?
আমার বাবা লাঠি পাঠিয়েছে, আর সেই সব লাঠি ফেরত পাঠিয়েছে এই বুড়ো।
হ্যাঁ, ও
আমার বাবা তো ছিলেন জমিদার, আর জমিদার মানে তো গুণ।
হ্যাঁ হ্যাঁ,
আর লাঠি চালাতে পারি নে গো, এ ধারে ভূত এ ধারে পুত, সমানে সমানে গুঁতো মারছে গো, গুঁতো মারছে। কি করে রক্ষা করবো কর্তা?
আরে ভয় নেই, ভয় নেই, কোনো ভয় নেই। আরে আমি তো আছি।
এই নকুড়দা যখন এসে পড়েছে, এসো তোমার একদম রক্ষী হয়ে যাবে।
হ্যাঁ, আজ থেকে এই সমস্ত বাগানের দায়িত্ব আমি নেব।
হ্যাঁ হ্যাঁ
তোমার রক্ষণাবেক্ষণ, ভরণ পোষণ সব দায়িত্ব আমার। হ্যাঁ, আরে পাপের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে না।
হ্যাঁ
শোনো, প্রতি মাসে 1 তারিখে আমি তোমাকে দুখানা করে বড় পাত্তি দেব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যতদিন তুমি জীবিত আছো মাসে মাসে আমি তোমাকে 200 করে দিয়ে যাব।
বাহ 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 বাহ।
হ্যাঁ মাঞ্জা, শুধু একটাই কন্ডিশন, তুমি গত হলে এই বাগান টাগান ভিটে মাটি সব আমার হাতে আসবে।
হ্যাঁ চাচা চাচা, দৌড় সুবিধে চাচা, দৌড় সুবিধে।
আরে শোনো শোনো বাঞ্ছা, তোমার জীবদ্দশায় আমি এদিকে ফিরেও তাকাবো না, কিন্তু তুমি গত হলে, যতদিন তুমি বেঁচে আছো তোমার সম্পত্তি তোমার ইচ্ছে।
আরে হ্যাঁ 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 দাদা, চাচা, তোমার দুনো সুবিধা, যতদিন তুমি বেঁচে আছো এই তোমার সম্পত্তি তোমারই থাকলো, আবার মাসোহারাও পেলে, গাছেরও খেলে আর তলারও কুড়ালে।
হ্যাঁ হ্যাঁ,
চলো চলো চাচা, একটা কোর্টের চুক্তিপত্র হয়ে যাক। চলো চলো চাচা, চলো।
আরে 1 এই তো জোড়া পাত্তি।
দুধ খাবে।
খাবে।
এই যে কাকা তুলেছো।
এরপর আচ্ছা, এরপর কাশ্মীরি শাল চাপিয়ে তুমি ঘুরবে।
ওই শালের পরে বড্ড লোভ গো। ও আমার গো, আমার। ওই শালের পরে বড্ড লোভ আমার। ওই ছোট জামাইরে বলেছিল, ও নরেন্দ্র, আমার একটা শাল কিনে দাও না গো। কিন্তু শাল কি আমার হবে কর্তা?
আরে কেন হবে না?
হাঁটুতে আর দম পাই নে, মুখের কথা আর বল পাই নে গো। মরণের ঘন্টা আমি শুনতে পাচ্ছি। আমার এই অবস্থাতেই যদি আমি চিরকালের মতো
অমাবস্যা।
হ্যাঁ।
মোক্তার, কি বলে?
হ্যাঁ।
আমি আর বাঁচবো না গো, আমি আর বাঁচবো না।
পাগল না মাথা খারাপ? তুমি মরবা?
আমি আর বাঁচবো না।
আরে, কি শরীর!
কি স্বাস্থ্য!
কি খাঁচা!
কি হাত!
কি পাঞ্জা!
বাঁচবো।
হ্যাঁ।
ও, আমি আবার বাঁচবো।
হ্যাঁ।
হ্যাঁ? বাঁচবো, বাঁচবো, বাঁচবো। হ্যাঁ, হ্যাঁ।
আরে বাঁচো, বাঁচো। আমি তো তোমাকে দিতেই চাই। আরে বেঁচে থেকে যত পারো তুমি তুলে নাও।
বাঁচবো। আমি বাঁচবো।